আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান সুখী পরিবারের ফর্মুলা কোন পরিবার আওয়াজ করে বলেন আরো জোরে বলেন সুখী পরিবারের ফর্মুলা কোরআন সুন্দর আলোকে আজকে আমরা এটা জেনে যাব কি করলে আমাদের ফ্যামিলিগুলো সুখী হবে সমৃদ্ধ হবে কোরআন থেকে আমরা যদি প্রেসক্রিপশন নেই তাহলে কোরআন বলে আমাদের ফ্যামিলিগুলোকে সুখী আর শান্তিময় করতে হলে আমাদের ফ্যামিলির ভেতরে একে অপরকে সালাম দেওয়ার প্রচলন বাড়াইতে হবে কি দিবেন আওয়াজ করে বলেন কি দিবেন

ঘরে ঢুকেই সালাম দাও সালাম মানে শান্তি সালাম দেই না এই জন্য ঘরে শান্তিও নেই ঠিক কিনা আজকে যে সালাম দেওয়া যাবে না বাসায় যে ভাবির আগে সালাম দিবেন পারবেন না ভাবি আগে দিতে হবে কে আগে দিবে শুনি আপনি আগে তুমি বিয়ে নি হ্যাঁ আগে আগে সালাম দিবে ঘরে ঢুকেই সালাম বাবা দিবে ছেলেকে সালাম ছেলে দিবে বাবাকে সালাম স্বামী দিবে স্ত্রীকে সালাম স্ত্রী দিবে বোনকে সালাম বোন দিবে সালাম সালাম মানে শান্তি সালাম নাই এই জন্য ঘরেও শান্তি নাই চিল্লা বলেন ঠিক এই জন্য আল্লাহ বললেন তোমার ঘরে যখন তুমি ঢুকবা ফাইদা তুমি তোমরা নিজেদেরকে সালাম দাও পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি আছে বরকত এটা পবিত্র এই জন্য ঘরে যদি আমরা সালামের প্রচার প্রসার বাড়াই আমাদের ঘরগুলো রে শান্তিময় করবে কে এটা হচ্ছে নিজেদের ঘর নিজেদের ঘরে ঢুকলাম সালাম দিলাম অন্যের ঘরে তো আর সালাম তালাম লাগবে না না অন্যের ঘরেও লাগবে সে আদেশ কোরণের ভেতরে আসলে নাই আল্লা রে কি বললেন ও ইমানদার ও অন্যের ঘরে যখন তোমরা প্রবেশ করবা খবরদার প্রবেশ করার আগে অনুমতি নিয়ে নাও অনুমতি নেওয়ার পাশাপাশি ঘরে ঢোকার আগে সালাম দিয়ে দাও সুমান তাহলে নিজের ঘরে ঢুকি আর অন্যের ঘরে ঢুকি ঢুকে কি দিব আওয়াজ করে বলতে হবে কি দিব সালাম আমি আপনাদেরকে সালাম দেয় উত্তর দেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এবার আপনারা আমাকে সালাম দেন আমি উত্তর দিব আসসালাম পারা যাবে নাকি বলবেন আমি বউরে কেন তুলব উনি না আমার আগে দিবে আমি জামাই আমি স্বামী আমি হাজবেন্ড আচ্ছা হাজবেন্ডে কি বলেন সিলেটি বাসায় স্বামী জামাই পেতাইনি জামাই তো জামাই আগে দিবে না বউ আগে দিবে হ্যাঁ বলেন আমি আগে দিব কে আগে দিবে আমি আগে আগে সালাম দেন আল্লাহ হাবিব সাহিসলাম বললেন সহি মুসলিমের বর্ণনা সহি মুসলিমের বর্ণনা আওলা আদুল্লুকুম আলা শাহীন হাবা তুম আল্লাহর হাবিব বললেন আমি কি তোমাদেরকে এমন একটা ফর্মুলা শিখিয়ে দিব না এই ফর্মুলা যখন তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়িয়ে দিবে কে সাবেরা বললেন অবশ্যই আপনি আমাদেরকে শিখাই দেন কোন সেই ফর্মুলা যেই ফর্মুলা অ্যাপ্লাই করলে আমাদের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে আল্লাহর হাবিব বললেন আফসুস বাবাই না নিজেরা নিজেদের মধ্যে সালামের প্রচার করো প্রসার করো দেখা হলে একে অপরকে তোমরা বেশি বেশি সালাম দাও আফসুস সালাম না নিজেরা নিজেদের মধ্যে সালাম দাও সালাম নাই ফলে ভালোবাসা নাই সালাম নাই ফলে আমার ঘরে শান্তি নাই

আলবাদী বিসালামি বারিউ মিনাল কিবর আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার উঠিয়ে নেয় কে আমাদের অন্তরে অহংকার আছে না নাই যাদের অন্তরে অন্তরে বেশি অহংকার তারা আমরা বেশি বেশি সালাম দিব আমাদের হৃদয়টাকে অহংকার মুক্ত করে দিবে কে সেই বুখারীর বর্ণনা লম্মা খালাকুল্লাহ আদম ওয়া কানাতুহু সিতুনা জিরাআন রব্বানা আমিন سيدنا আদম আলাইহিস সালাম কে যখন তৈরি করলেন 60 হাত লম্বা করে বানালেন আবার আমরাও যারা জান্নাতের ভেতরে ঢুকবো আমাদেরকেও সেদিন ষাট হাত লম্বা করে বানিয়ে দিবেন কে কয় হাত লম্বা হয়ে ঢুকবেন জান্নাতে ষাট হাত আদম আলহিসকে যখন আল্লাহ তালা বানালেন বানিয়ে আল্লাহ প্রথম যে আদেশটা করলেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও সাল্লিম আলা উল্লা কেন্নাফ এই ফেরেস্তাদের এই দলটাকে সালাম দাও কারণ ইবলিস অহংকারের কারণে সে হয়েছে জাহান্নামি আল্লাহ চেয়েছেন আমার আদম যেন অহংকারী না হয় এজন্য আগে আগে সালাম দেওয়া শিখাই দিলেন চিল্লায় মা আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকারকে আল্লাহ মুক্ত করে দেয় এজন্য আগে সালাম দিবে মুরব্বীরা বসে থাকবেন না যে বাচ্চাটা আমার আগে দিবে অনেক মুরব্বীরা এরকম করে যে আমি দেবো কেন আমি তো মুরব্বী ছোটরা আমারে দেবে এরকম আছে না নাই আপনি দেন না আপনি কয়েকদিন দিতে দিতে লজ্জায় পরে বাচ্চাটাও আপনারা সালাম দিতে শুরু করবে ঠিক কিনা আপনি আপনার স্ত্রীকে কয়েকদিন দিয়ে দেখেন না কয়েকদিন দিয়ে দেখেন দেখবেন কয়েকদিন পরে আপনার স্ত্রীও আপনাকে সালাম দিতে শুরু করব ঠিক কিনা এই জন্য ফ্যামিলিতে সুখ শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে সালাম প্রথম মাধ্যম কি সালাম দিন আর সালামতে থাকুন সালাম দিন আর কিসে থাকুন সালামতে থাকুন জান্নাতে যখন জান্নাতিরা যাবে জান্নাতিদেরকে বারবার সালাম দেওয়া হবে প্রতিটা গেইটে এই ফেরেস্তারা সালাম দিবে চিল্লায় পড়ে আল্লাহ আকবর ফেরেস্তারা বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ও জান্নাতীরা আসেন বসেন আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য সালাম ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম জান্নাতের অভিবাদন পদ্ধতির নাম হচ্ছে সালাম জান্নাতীরাও একে অপরকে সালাম দিবে সুবহানাল্লাহ পড়ে জান্নাতে ঢুকলেই সালাম জান্নাতে বসলেই সালাম জান্নাতে একে অপরের সাথে দেখা হলেই সালাম তাই যারা ঘরের ভিতরে জান্নাতি আমেজ উপভোগ করতে চান তারা একে অপরকে সালাম দিবেন রাজি আছেন সালাম দিন আর সালামাতে থাকুন ঘরে যারা জান্নাতি সুখ অনুভব করতে চান তারা সালাম দিবেন তাহলে আজকে থেকে ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি ফিরে আনার প্রথম ফর্মুলা আমরা জানলাম সালাম চিল্লায় বলেন প্রথম ফর্মুলা কি মনে থাকবে না ভুলে যাবেন বাসায় যে আজকে সালাম দেয়া যাবে সবাই পারবেন